সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই আলেক ঝন্টু,
এই দুলাভাই
থাকোস থাকু
কই থাকি, ঘরে তো আছি, এত চিল্লামিল্লা করতেন কে?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই কথা কয় আবার নাম নিতাছি, আল্লাহর নাম নিতাছি, কথা কয় বেপেছা বলে আমার সাথে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
পিছে থাক, কথা কম, আল্লাহর নাম নিতাছি। সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম হাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা ফজর মুন্সি, কি ব্যাপার, কি মনে করে?
হাজী সাহেব আসলাম, মেয়েটা মা মরা মেয়ে, অনেক কষ্ট করে পড়ালেখা করাইছি, যে ফর্ম ফিল আপ করবো আমার উপায় নাই, তাই আপনার কাছে আইলাম। যদি দয়া করে কিছু ব্যবস্থা করেন আমার খুব উপকার হয় হাজী সাহেব।
ঠিক আছে ফজর মুন্সি, দেখলাই তো কিছুদিন আগে হজ করে আইলাম, টাকা পয়সাও খরচ হয়েছে। ঠিক আছে, দেওয়ার যখন অভ্যাস করছি দিমু কিছু, পরে আমি দেখবনি। মামুনি ভালো মতো পড়াশোনা করো, আমি তো আছি, আসবা আমি দেখবো।
আব্বা হাত খরচের টাকা দাও।
সারা জীবন খালি তোর খালি টেহাই দিয়ে যাবো, টেহাই টেহা দিয়ে করস কি?
এখানে কি করে জানেন না?
কি করে?
আপনার পুলাই পিটিস পিটিস করে।
মামা পরার বাড়ি খাও তো আর চোখের নাটা ঘুরাও না, চুপ করে থাইকো কইলাম।
বড় স্বপ্ন মান্য করে চলিস, তোর বাপ হাজি হাজি।
আমি কমু।
টাকা টাকা কইরা জীবনটারে শেষ করলি, দিনের মধ্যে তিনবার করে টাকা দেওয়ার লাগে।
তাড়াতাড়ি করো, সময় নাই কিন্তু।
যা যা,
গেলাম। আয়া।
আসসালামু আলাইকুম হাজী সাহেব, আসি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আবার আইসো।
শালার মক্কেল টক্কেল আসে না, শরীর আমুদ কিরাম ঝিম ঝিম করতেছে। পাইছি হাজির শালা, আসো তুমি আসো। এই দোস্ত পরে।
আলেক ভালোই আছাও
কি কও দোস্ত, তুমি আমার গেটআপ দেখে বুঝতেছস না? এই দেখতেছিস না, দুধ আনতে গেছিলাম,
তাই নাকি? দুধ আনবার গেছিল, তা কাবারে দুধ আনবার গেছিল? দুধ রাজেন কেরাম ঘুলাইটি ঘুলাইটি লাগতেছে।
ওই ফজর আলী বাড়িতে দুধ আনতে গেছিলাম।
কি করছিস তুই? ফজর আলী চাচার বাড়িতে গেছিল? হাই হাই রে, তুই শেষ করে দিছিস, শেষ করে দিছিস। তুই কি জানিস এই ফজর আলী চাচার গরু সম্পর্কে তোর ধারণা আছে? তুই কিচ্ছু জানিস নি। এই দুধ তুই খাবার পারবু? তোর যে পোস্ট পাস, যে টাই লাগাইছিস, তারপরে তুই হাজি সাহেবের শালা বলি কথা আছে। এই দুধ সম্পর্কে তোর কি ধারণা আছে? হ্যাঁ, এই দুধ যে গরুর, এই গরুর সমস্যাটা কি তুই জানিস?
কি সমস্যা গরু?
এই এই যে জানিস নি, আমার সাথে যদি তোর এখন দেখা না হয়তো এই সমস্যাটা শুনতে পারতি না, আর এই দুধ খায়ও তোর ওই ক্যান্সার হয়ে যাইতো।
তাই নাই?
হ্যাঁ,
কেন, কি ঘটনা কি খুইলা ক।
এই যে গরুর দুধ, এই গরুর বাঁট তুই দেখছিস কয়টা?
না তা তো দেখি নাই।
এই তো দেখবো কি করে, তোর চোখ তো ছিলি ফুটে। আর আমরা তো জিনিসটা জানি, আমরা হচ্ছে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করে থাকি। আমি কি তোর খারাপ চাবো?
না তো।
এই তো, তাহলে আমি কি বলি তুই মনোযোগ দিয়ে শোন।
ক ক
এই গরুর প্রত্যেকটা গরুর তো দুটি করে বাট থাকে, এই গরু ব্যতিক্রম, অর্থাৎ এই গরু চারটা বাট, এই চার বাটের দুধে কিন্তু ক্যান্সারের একটা সম্ভাবনা আছে।
কিরকম? আরে দুধই নিব না।
এই ঠিক কথা কইছিস। আজ হাজি সাহেব যা বলবো, দীপু মন্ডল বললে ওর গরু বলে চার বাট, এই জন্য দুধ ফেলা দিছি, এর বিচারটা আপনি করবেন। আর দীপু মন্ডল কাল চার লিটার দুধ নিয়ে আমার বাড়িতে আসতেছে, আপনি কোনো টেনশন করেন না। তাহলে দোস্ত যাও, আমার মেলা কাম, আমি আর তোমার সময় দিতে পারতেছি না, যা কইছি এটি ডলি মাঝি খাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ও দোস্ত শোনো শোনো, তুমি আবার যে গেট আপ করেছ, তোমার সালাম না দিলে বিষয়টা কিরম লাগে না।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসি। হ্যাঁ আচ্ছা, তাড়াতাড়ি যাও।
আচ্ছা দোস্ত,
বাপ রে বাপ, গেছে রে গেছে। আজ বিড়ি খাওয়ার টাকা নাই, এই চার লিটার দুধ বেশিই তো খাবো। যাও।
এই শালা বিদেশি আক্কেলের যে পাঠাইলাম, শালা গেল না কই? দুধ নিয়ে পাঠাইলাম, এখনো আইতেছে না।
এ যে আয় পড়ছি আয় পড়ছি।
কই থাকো গেছি রে কই? দুধ নিয়ে আবার করলাম, দুধ নিয়ে আসছিস কই?
আপনি তো বানাইছিলেন
দুধ নিয়ে আবার করলাম।
দুধ।
দুধ ফালা দিছি।
দুধ ফালাই দিছে, খুব ভালো কাম করছো। দুধ ফালাই দিছো কে?
ওই যে দিবু আছে না, ওই যে দক্ষিণ পাড়া দিবু, কয় যে চারবারের দুধ খাইলে ক্যান্সার হয়।
কোন দিবু? হ্যাঁ হ্যাঁ টাউট, তুই একটা উঠ, দুইটা ওটা একখানে হয়েছে, ওই টাউটে তোর সাথে চালাই করে দুধ নিয়ে গেছে গা।
তোমারও থাকবই না আমি, যাবো গা, তবে থাকবো না আমি।
জাগা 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 তুই, আহা গো, তুই শালা, তুই শালা থাকলে কি না থাকলে কি?
এ কি কথা ভাত, কয়টা ভাত খিলাও আর শালা তোদের ভাই, তোদের ভাই যাও থাকবো না।
চার কেজি দুধ নিয়ে আমাকে চারজনের কথা খাওয়াইতে আয় বলছো।
ও ও মামা কি হয়েছে, কান্দাকাটি করো কে?
এই তুই কই থালি?
আমি বাজারে বেড়াবার গেছিলাম।
তুই যা, তোর বাবা এক বদমাইশ, তুই এক বদমাইশ।
এই কথা সাবধানে কইস।
ওই যে বিচার দিল কে, বিচার দিছে।
পরের বাচ্চা খাও, আঙ্গো বাবার তাই খাও, আঙ্গো বাবার হাতে হাত পারে আসে বাচ্চা কেন যাবে?
এই
এ
আবার কথা কইস না, চুপ। এই তুই চুপ।
থাকবো না তোকে ভাই, থাকবো না, যামুগা
এ বাবার বাচ্চা খাও গা, এটা কি তোমার বাপ হয়?
যামুগা। বত এ বত হাতি আর বত মুলা পয়সা করছে, খালি মাসে
গেলাম গা।
আবার কথা কয়।
করে লুকে, খালি মাসে করে লুকে।
মাইসে দুধ কথা কথা চারবার কইছে ফালাই থেকে গেছ গা, এটা তোমার নইতে পারে না।
ওই শালাক দেয়ামু, ওই শালাক দেয়ামু, ওর কয়দিন আর আমার কয়দিন, এইবার দেয়ামু মজা না।
মার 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 দেহা দেবু, ওক দেহা আইবি, ওক দেহা, ওক দেহা তারপর আইবি।
ঠিক আছে, ঠিক আছে, গেলাম গেলাম কিন্তু আমি গেলাম, তোদের ভাই গেলাম আমি।
যা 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 আবার যা তুই।
তোদের ভাই।
খালি সিগারেট পানি ফুলি খেলে তো কাম হবে ওই কামটা। আরে দোস্ত তুই বুঝোস না কে, এইটা কি আর ওই কাম হবো? এইটা দিয়ে পানি পুনি খায়া সিগারেট মিগেট খায়া আজকে দুজনে মনে করছে একটু বিএম টিএম করে আগামীকাল আব্বার কাছে টাকা বেশি করে নিয়ে তারপরে যাবো ওখানে।
হ্যাঁ ওই চল দোস্ত চল।
চাই তো।
চাচা, চাচা,
আপা তো বাড়িতে নাই।
ও বাড়িতে নাই? চাচা কই গেছে একটু ডাক দেন।
কি দরকার?
না মানে ওই আমার আব্বার ছোটবেলার বন্ধু তো, আপনি জানেন না, আপনি জানেন না, ওই আব্বা যে দুধ পাঠাইছে চাচাকে দেওয়ার জন্য, এই জন্য। চাচা,
আচ্ছা আপনি তার নাম ডাক দিয়ে দেই। আব্বা, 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 ওই যাইতেছে,
ও আচ্ছা,
কি রে মা ডাকছস কেন?
ওই যে কেন জানি আইছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমাকে চিনতে পারিছেন?
চিন্তা না তো, পরিচয় দাও।
ওই যে মাধবপুরের ওই যে মকবুল মিষ্টিওয়ালা, ওই আপনার বন্ধু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভালো আছো বাবা?
ওর ওর ছেলে আমি। আহা, ভালোই আছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তা কি মনে করে আইছো?
আসলাম ওই আমার আব্বাটা গরু কেনেস তো, ওই দুধ আর কি আপনাকে দেওয়ার জন্য আমাকে পাঠালো। এই যে আপনার জন্য দুধ আনেছে, একদম খাঁটি গরুর দুধ।
তোমার বাপের আর এই ই আমার ভালো লাগে না, এই এত এত কিছু করার দরকার কি?
বন্ধু মানুষ না, তাই না? বন্ধু মানুষ না, এই জন্য
তা তো আমার তো আমারও তো গাবি আছে, দুধ তো খাই, তারপর আবার দেয়া লাগে।
এই যে দুধ।
আচ্ছা না নেও মাও, নে নেও তো, বসো বাড়ি যাও, বসো।
আবার বসবো? আচ্ছা ঠিক আছে, চলেন। কাকা আমি কিন্তু আবার আসবো না,
আচ্ছা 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 যাও বাবা। হ্যাঁ আইসো।
হাজার হলে আমার বাপের বন্ধু আপনি, আমার একটা দায়িত্ব কর্তব্য আছে না, আমি ওই জায়গাতে তিল পরিমাণও কোন রকম সমস্যা করবো না।
হ্যাঁ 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 তা তো ঠিক আছে ঠিক আছে বাবা, আইসো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা তাহলে গেলাম। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। এই কেনা কেনা, ও আসসালামু আলাইকুম।
এবারে কে
আমার কাকার বাসা
পাবনা থেকে আয়, তোর কাকা কেমন হইলো?
ওই সেই সময় বন্যায় ভেঙে গেছিল, কাকা এখানে জমি কিনে বাড়ি করে।
এই সেদিন তোর বাড়ির পান না, সেদিন তোর হাতে দুধ দেন, দুধ করে
দুধ আমার আব্বা গায়ে কিনেছিল, ওই গায়ের দুধ।
দেখছ।
ও ছেড়ে দেখবে রাইছো না, চাচার যে একটা বেটি আছে, বেটি দেখবে রাইছো না।
এটা কি উলট পালট কথা?
মস্তানি তো পাবনা তো একবারে গিড়ি গাড়ি ভেঙে দিমু কইলাম, বাইরে দিমু,
না না ভাই, আমাকে ছাড়ি দেন আমি।
এই
একবারে গিড়ি গাড়ি ভেঙে দিমু কইলাম। আল্লাহ, পাবনা তো না আরে ইসলামপুর মস্তানি।
সিটার আবার আবার দল নারী কাজে হেলাম খেলায় বদমাইশ শালা।
চল। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা তোমাদেরকে তো ও চিনছি চিনছি, হাজি সাহেবের পোলা না?
চাচা একেবারে ঠিক ধরেছেন, আমি হাজী সাহেবের একমাত্র পোলা।
তা বাবা কি মনে করি এই গরিবের বাড়িতে হাতির পাড়া?
আমি হাতি হতে যাবো কে চাচা, আমি আপনার জামাই।
কথা শুনছো নাকি? ও বুঝছি বাবা বুঝছি। তা কি মনে করি আইছো?
চাচা কোনো কিছু মনে করেন, ওই যে ওই দিন গেছিলেন না আপনি, তাই আব্বা কইলো যে তোমার চাচার একটু দেখে হোক, তাই আইলাম।
ও বাবা বুঝছি, তবে আসো বাড়িতে আসো, বসো।
আচ্ছা চলে।
এই মা,
বাবা
কই গেলি মা? এটা কেরাইছে, হাজি সাহেবের পোলা আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বাবা বসো, বসো বাবা বসো।
আরে আবার বলার জন্য কি দরকার আছে?
আরে বসবা না কেন, হাজি সাহেবের ছেলে। বসো বাবা বসো।
এ চাচা আপনি মুরব্বী মানুষ, আপনারা থুই আমার বাবাটা কিরকম জানি।
আর সমস্যা নাই বাবা, বসো।
আর একটা চেয়ার হইলে।
আচ্ছা আমি চেয়ার নিয়ে আসতেছি বাবা, বসো বসো বসো।
ভালো আছো নাকি?
হ্যাঁ ভালো আছি।
ভালো দেখতেছে না তো কি?
এই দাঁড়ায় হইলে যে।
তো কি করব?
দোস্ত মালি
আল্লাহ। চাচা আইছেন, বসেন বসেন চাচা।
হ্যাঁ আইলাম।
চাচা আছেন কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা তোমার আব্বার শরীরটা কেমন আছে?
আব্বা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা। মা কি ব্যাপার, ছেলেটা কই গেল?
চাচা আছে, শিশি দিতে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই বদমাশের বাচ্চা বাগান বাগান ভাগ। এই বদমাশের বাচ্চা বাগান বাগান ভাগ।
এটা গরমে চিল্লাতেছে কেন?
না চাচা,
বাবা বাবা
বসেন চাচা, বসেন বসেন
চিল্লাতেছে কেন?
আব্বা,
চিল্লা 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 বসেন না, বসেন।
আর চিল্লাতেছে কেন?
এই জানো
কই শুনি না তো।
এই বদমাশের বাচ্চা বাগান বাগান ভাগ।
আর এই যে চিল্লাতেছে,
বাবা বাবা
না বসেন বসেন, ও চাচা
বসেন গো,
আব্বা,
বসেন।
বসেন চাচা।
এই জানো, এই বদমাশের বাচ্চা বাগান বাগান ভাগ। বাবা বাবা বাবা।
দাঁড়া মা আমি আইতাছি, দাঁড়া, এই দাঁড়া মা আমি আইতাছি, আইতাছি, এই দাঁড়া, দাঁড়া মা দাঁড়া, এই আমি আইতাছি, এই দাঁড়া, এই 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 আরে দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই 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 আরে দাঁড়া, এই দাঁড়া।
দোস্ত তোর তো কোনো সমস্যা নাই।
হাই রে যে দাবার দিছে আমার পেটের ভাত চাইল হয়ে গেছে গা।
আহ আমার মধ্যে দোস্ত শেষ তুই।
তোর তো কোনো সমস্যা নাই?
না না কোনো সমস্যা নেই।
তোর কোনো সমস্যা নাই?
আরে সমস্যা তো হয় না, কিন্তু সমস্যা যা বড় হয়ে গেছি এখন বাসি ওরা নে।
নু যাই গে, আবার আবো।
যা যা লাগবো আগুন জিয়ান মারবেন।
হাই রে মেয়া না রে, আগুন এটা। আয় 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 তাড়াতাড়ি যাই গে।
দুলা ভাই
ওরা এখানে বানাইছে।
হাই রে বদমাইশ।
বস কি
ও হাই রে মাইজে খালি বিচার, খালি বিচার।
হাজী সাহেব, হাজি সাহেব আমার সর্বনাশ হয়েছে। হাজি সাহেব গো, আমার সর্বনাশ হয়েছে, আমার মান সম্মান সব শেষ করে দিয়েছে হাজি সাহেব গো,
কইতে কইতে আয় পড়ছে রে। এই কি হয়েছে? উঠাও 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 উঠাও।
এ কি হয়েছে কও না কেন?
আমার সব শেষ হয়ে গেছে গো।
কি হয়েছে কি হয়েছে কও?
ওই যে আপনার ছেলে আছে না, আপনার ছেলে আমার একবারে সর্বনাশ করে দিছে গো।
আমি কইছি না পোলা ছাইরা দিছে, খালি মাসে ঘরে ঘরে।
আপনার কঠোর বিচার করুন
ঠিক আছে ঠিক আছে, চলো সামনে যাই, চলো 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 চলো।
হাজি সাহেব গো, হাজি সাহেব, আপনার পোলা, আপনার পোলা আমার সর্বনাশ শেষ করে দিছে। আপনি এর বিচার করুন,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আপনি বিচার করুন। আপনার ছেলে
তুমি তোমার মেয়েরে নিয়ে যাও, আমি এটা দেখতেছি, যাও।
আমার ঘরে ঢুকছে, আমার মেয়ের ঘরে ঢুকছে আপনার ছেলে, আপনি বিচার করুন।
ঠিকই তো কইছে। চুপ, খালি চুপ, খালি চুপ।
বেশি কথা।
চল মা আমরা যাই, হাজি সাহেব এর বিচার করবো আমরা জানি। চল মা চল, আয় মা আমরা যাই।
ছেলেটা আমার অকাম করছে, আমার ছেলে খালি ঠিক করছে, ঠিক একেবারে তুমি একটা
আরে তো টাকা দেন, সময় টাকা দেন, খালি টাকা দেন। ওলা টাকা দেন, টাকা দেন খালি।
পুলাক টাকা দিব, টাকা দিব আরেকজনে।
অকাম তো করে, অকাম তো, অকাম তো করে।
অকাম করে দিয়ে তো সব জায়গাতে কোয়া লাগবো, বিচারটা অন্য লাইনে নেওয়া লাগবো।
দেন হইছে, এখন দেন।
চল।
সুন্দর একটা পোলা পয়দা করছে। এবার করে করে, এবার করে করছে ভালো।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
হ্যাঁ আছি ভালো।
স্যার ওই যে চাচার মেয়েটা যে একটা অবস্থা, যে পরিবেশ।
তাহলে এটা কি এইসব কাজ করলো, তাহলে এটা কি কোনো বিরুদ্ধে ব্যবস্থা আছে না?
জি জি স্যার, এটা কি স্যার ওনার কোনো সমাধান করা উচিত না?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই এটা ই করা দরকার। হাজী সাহেবের ওখানে চলো যাই।
জি স্যার, আমি হাজী সাহেবের কাছে গিয়েছিলাম, বরঞ্চ উনি অন্য রাস্তায় চলতেছে। আমার মনে হয় আইনের আশ্রয়টা নেওয়াটা মনে হয় আমাদের কাছে সবচাইতে মনে হয় ভালো হবে।
হ্যাঁ চলো তাহলে আমরা যাই, এই বিষয়টা নিয়ে থানায় কথা বলি।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা চলো।
চলো।
কি কামটা করছে?
আর কোশ না, কোশ না, শালা মান সম্মানটা শেষ করলো আমার।
মান সম্মান শেষ কিচ্ছু করি নাই।
আসসালামু আলাইকুম হাজী সাহেব।
ওয়ালাইকুম সালাম মাস্টার সাহেব। কি ব্যাপার ফজর আলী, তুমি এখানে কেন?
হ্যাঁ আমি চিনতে পারতেছেন না।
তোমার মেয়ে, ব্যাপারটা কি?
তাহলে আপনি হাজী সাহেব,
জি,
সেই বিষয়টা কি আপনি জানেন?
বিষয় কি বিষয় সম্বন্ধে কথা বলতে চাচ্ছেন? আমার কাছে কোনো বিষয় টিষয় নাই।
আপনি বিষয় জানেন না? আমার বাবা আপনার কাছে বিচার আনছিল, আপনি কি বলছিলেন? বিচার কর্ম, এইটা বইলা আমাদেরকে ভাগাইয়া দিছিলেন, তারপরে তো কোনো বিচারও করেন নাই। আপনার এই অপদার্থ একটা বাজে, একটা ফাজিল, অসভ্য, লম্পট জানোয়ার মার্কা একটা ছেলে আমার কি বড় সর্বনাশ করছে আপনি জানেন না? আবার বলেন জানেন না। তাইতে আপনি সকলের বিচার করে বেড়ান, নিজের সন্তানদের ঠিক রাখতে পারেন না, নিজের ফ্যামিলির বিচারই করতে পারেন না।
হাজী সাহেব, এই বিষয়টা নিয়ে আমি এর আগেও আমি আপনার কাছে আসছিলাম, কিন্তু আপনার ছেলের বিষয়টা নিয়ে আপনি অতটা আমাদের কথা গুরুত্ব দেন নাই। এই জন্য আমরা ওনাকে নিয়ে আমরা আইনের আওতায় যাইতে আমরা বাধ্য হয়েছি।
এসব কি কো? আবার পুলিশ কেন? আরে এলাকার বিচার, আমার ছেলের বিচার, এটা আমি করব, পুলিশ টুলিশের দরকার নাই।
হ্যাঁ তাই তো, পুলিশ কিসের আবার?
আপনি যে কথাগুলো তো বললেন, আমি যে ওনার কাছে আসছিলাম উনি তো আমার কোনো পাত্তা দেন নাই। আর আজকে আমরা বাধ্য হয়ে আইনের আশ্রয় নিছি। আমরা থানা থেকে ডিবি আসছে, আমরা আমরা ওনাকে করে বলছি উনি একটা যা করবে আমরা তার মধ্যেই আছি।
হাজী সাহেব, আপনাদের দুটো অপশন আছে, নয় আপনাদের ছেলেকে এই মেয়েটার সাথে বিয়ে দিতে হবে, না হলে আপনাদের জেল খাটতে হবে। কোনটা করবেন?
না না, আমি জেল কাটবো না, আমরা বিয়ে করামু। এই অকাম করছো না, বিয়ে করবি না কে? বিয়ে কর, এদিকে আয়। দুলা ভাই, বিয়ে করেন, পোলা বিয়ে করেন লাগবো।
হ্যাঁ ঠিক আছে ফজর আলী, আমি খুব চিন্তা ভাবনা করলাম বুঝছো, তোমার এই ঘটনাটা আমি এমনভাবে চিন্তা ভাবনা করছি যে তুমি একটা সমাজের সাধারণ পরিবারের লোক, আমি একটা বিত্তশালী ব্যক্তি, হাজি মানুষ, সমাজে আমার বড়দের সাথে উঠবোস, ছেলেটা একটা অকারাজ করছে, এই কাজটা কিভাবে মেনে নেওয়া যায় এটা নিয়ে আমি বহু তালটি পাল্টি করছি।
আজকে আমি একটা জিনিস চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলেই তুমি একটা অসহায় মানুষ, মেয়েটা অসহায়। আজকে এই পরিস্থিতিতে যদি আমি আমার ছেলের পক্ষ হয়ে যদি জিনিসটাকে অন্য লাইনে নিয়ে যাই, আমি সমাজে একটা বিশাল অন্যায় কাজ করবো বলে মনে হচ্ছে। সেহেতু আমি এই হাজি মজলিসে আমি উপস্থাপন করছি এই যে আগামী শুক্রবার ফজর আলী ভাই তোমার মেয়ের সাথে আমার ছেলের শুভ বিবাহের দিন ধার্য করলাম। সেদিন আমরা এই পাড়ার সব লোকজন নিয়ে আনন্দ ফুর্তি করে আমাদের এই বিয়েটা আমরা অনুষ্ঠিত করব। ফজর আলী ভাই আপনি কাছে আসেন। আরে চিন্তা ভাবনা করেন না এটা। শুনেন শুনেন, হ্যাঁ এই শুনেন শুনেন শুনেন, আমি আপনাকে একটা কথা বলছি যে আগামী শুক্রবার আপনার মেয়ে আর আমার ছেলের সাথে শুভ বিবাহের দিন ধার্য করলাম। আপনারা সবাই কি বলেন?
আপনি আমার বেয়াই সাহেব।